ছবি লাইট চলতেছে গিয়া। আমার আমার
নমস্কার মা সকলরা, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার বোন নিয়ে খুবই দুশ্চিন্তার মধ্যে আছি, কারণ বর্তমানে যে বোর অবস্থা, এই একটু ভালো আবার খারাপ। তো যাই, গতকালকে একটা ভিডিও আপলোড দিছিলাম, রাতের বেলা দেখছিলেন, আমার শ্বশুর শাশুড়ির প্রতি মতামত, অর্থাৎ ওনাদের কাছে একটা মতামতের ব্যাপার আছে, যে মতামতটা ওনারা কি বলে সেটাও আমি শুনমু, আমি কি বলি সেটা আপনারা দর্শক হিসেবে শুনবেন এবং আমার শাশুড়িরাও শুনবো।
শেষ করে কত করে
তো এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, কারণ আপনারা জানেন আমার ভিডিওটা হলো জলজান্ত ভিডিও, ওই অভিনয়, তারপরে ইডা না ওডা হাজি একটা কথা কওয়া, এগনা ভাই আমার ভিডিওতে পাইবেন না,
এক ভাই এদিক দিয়ে রাউন্ড দিয়ে পাহাড় ডিজাইন করি
কাশিয়া পড়ছে। আমার ভিডিওতে পাইবেন অরিজিনাল কোনো জিনিস যেটা আছে, যেমন এই যে মেঘালয়ের পাহাড় ভারতের, এটা আমি এই জায়গায় হ্যাঁ করতেছি, হ্যাঁ। তো এইরকমই মনে করেন যাই কথা হইব সরাসরি, কারণ কি শিখি না কথা, আর ভিতর থেকে মানে ওটা কি বলবো, যেটা আমাদের বলতে গেলে বাস্তব যা কথা, আমি ওইটা খুব ভালোবাসি। এই টেলিভিশনে বিভিন্ন ইউটিউবে আমি অনেক কিছু দেখি, দেখার পর আমার কাছে ভালো লাগে অরিজিনাল একটা মেয়ে, সেটা রিক্সাওয়ালাও যদি একটা কথা কয় অরিজিনাল, হ্যাঁ, ওনার মন প্রাণ থেকে আমার ওইটাই ভালো লাগে। আর এক সাংবাদিকে শিখিয়ে দিল, তারপর ওই রিক্সাওয়ালা কথা কইল, ওইটা আমার কাছে ভাই ভালো লাগে না। মানে সবার ভালো লাগা তো আর এক না, তাই না? এর জন্য আমি ভিডিও করার আগে আমার শ্বশুর শাশুড়ি কেউ রে বলিও নাই আমি কি বিষয়ে কথা বলবো, আমার বউর কাছেও বলি নাই, হ্যাঁ বলি নাই এই কারণে জানি দুইটা কথা হইলো ওই ভিডিওর মধ্যেই হোক, বিচার সব কিছু তো যেহেতু আপনারাই করেন, আমার যেহেতু আপনার একটা পরিবার, হ্যাঁ, অতএব পরিবারের মধ্যে বিষয়টা সরাসরি সবার থাকা ভালো, হুম, গোপনীয়তা কোনো জিনিস ভালো না। কারণ আমি এই জিনিসটা ভিডিও করছি এই কারণে, হয়তো একটা কিছু হয়ে গেলে আমার দোষ পেন বা আখিরে দোষ পো, আমার শ্বশুর শাশুড়ির দোষ পো, এই দোষ জানি না থাকে। কারণ আমি একজন ব্লগার, আমার ইউটিউবগুলো ভিডিওগুলো আমার বোন যেরকম খুব গুরুত্ব দিয়ে দেখে, যে আমি বোনের থেকে প্রায় পঞ্চাশ মাইল দূরে রয়েছি, কিন্তু বোন কিন্তু ঢাকা থেকে দেখে। তো যাক, আপনারা আমার ভিউয়ার্স, আপনারা আমি জানি না কতদিন ধরে ভিডিও দেখতেছেন, হয়তো অন্তরের মধ্যে একটা পরিবার হিসাবে আমার চিনেন জানেন, যে কারণে আপনাদের সরাসরি সামনে বলাটাই ভালো মনে করছি।
আগে আগে যান।
শ্বশুরের মতামত কি দিল সেটাও দেখছেন, শাশুড়ির মতামত কি সেটাও শুনছেন, হ্যাঁ আখির মতামত কি সেটাও শুনছেন। তো যাই হোক, এই বিষয় নিয়ে একটা ভিডিও করছিলাম, অনেকে অনেক কমেন্ট করছেন ভাই, সবার কমেন্টের উত্তর দেওয়া তো সম্ভব না। তো অনেকেই দেখা যাইতেছে ভালো কইছে, কেউ খারাপ কইছে, কেউ আমার শাশুড়ির পক্ষে, কেউ আমার পক্ষে, হ্যাঁ মতামতের তোই নাই। তো যাই হোক, সকালবেলা বউডার সেটা খাওয়াইয়াটা হয়ে আইছি যে একটু ফল টল খাও, আমি একটু ঘুইরা একটু হাওয়ার পার দেখাই আইলাম। কি নাকি এই যে রং করা যে পিলারগুলা করছে না, এর আগে তো রং ছিল না, বুঝছেন? তাই আমি কইছি রং বলে করছে, একটু দেখা দেখিয়াও আহি কইরাও আহি। এই যে দেখছেন সব সারি সারি কইরা রঙিয়ে দিছে, এখন জায়গাটা দেখতে আরো সুন্দর লাগে। হুম, আর বিশেষ করে মনে করেন ঘরের ভিতরে বা বাড়িতে যদি কতক্ষণ আপনি বয়ে থাকবেন, আপনি পুরুষ মানুষ হইলে ভালো লাগবো না। হ্যাঁ, তো এখন কি করবো, বোর অসুখ, বোর কাছে না থাকলে বোর বলে খালি ডর করে, এর লিগা থাকন নাগে, এর লিগা বাইরের কোনো কাজ আমি ধরি না।
রং না দেন অনেকটা সুন্দর কিন্তু। একটা ভিডিও লই ভিডিও লই
হ্যাঁ, এর জন্য ওই যে কইছি আজকে একটু বাইরে দিয়ে ঘুরে হ্যাঁ মনটা একটু পরিষ্কার করে আহি, কারণ মনের ভিতরে জটিলা কুটিলা থাকলে ভেজাল লাগে, এই প্রকৃতির মধ্যে আইলে পরে মনটা ভইরা যায়, তখন ওই মনের ভিতরে খারাপ কোনো চিন্তা ভাবনা থাকলে এগুলো দূর হয়ে যায়। এর লেগে যে আপনাকে নিয়ে আইছি সেই ঘাস পাড়, যেটা বলি আমরা হাওর পাড়, দেখছেন কত শুকিয়ে গেছে। হ্যাঁ, ওই যে যারা মাছ মারে দেয় না কত দূরে যে মাছ মারা লাগে। তো যাই হোক, কারণ দেখা যাইতেছে এক বাড়ির ভিডিও আপনাদের একদিন ছাড়া দুই দিন রুচিতে আর আসবে না। হ্যাঁ, একটু প্রকৃতি খোলামেলা মাঠ পানি না দেখাইলে ভাই ভালো লাগবো না। এর জন্য কষ্ট হইলেও ভাই বউটা থুই আইছি হাওর পারে ঘুরাইবার নিগা। এই আসতে রে, তোরা অনেক থাক, ওই যে আমার কুত্তায় পিছনে হ্যাঁ চিল্লাচিল্লি শুরু করছে। তো যাই হোক, যারা আমার এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মির্জাপুর থানা অনেক ব্লগার আছে, যেমন শ্যাডো অফ ব্লেজ গৌরাঙ্গ, তারপরে আছে ওরা ভক্তরা আছে, লিটন দ্বারা আছে, হ্যাঁ তারপরে বানু দ্বারা আছে, ওই অঞ্চলের ভিডিওগুলো কিন্তু আপনারা দেখেন টাঙ্গাইলের। হুম, আমিও কিন্তু ওই অঞ্চলের ভিডিওগুলো করতাম একটা সময়, এখন তো বাধ্যকতায় হাওয়ার পারে হ্যাঁ বইছি, শ্বশুর বাড়ি হ্যাঁ।
সাইডে থেকে সাইডে সোনার গাছগুলো একটা একটা আস্তে আস্তে স্লো ডেলিভারি দিয়ে আগা
তো এই এলাকার ভিডিও দেখেন। তো যাই হোক, আপনাকে একটা সুবিধা হয়েছে, ওই টাঙ্গাইলের প্রকৃতি মির্জাপুরের প্রকৃতিটাও দেখা পারেন, ওই সাইড থেকে আবার ঘুরান দেয়া বিনয় কি করতেছে দেখে আহি, এই যে বিনয়ের হাওর পার নদী খাল বিল পানি দেখা পারেন, কারণ দুইটা কিন্তু দুই রকম, হ্যাঁ তাই না?
কি হলো বানাইছে দাদা মনে করলাম
আপনাদের জন্য একটু সুবিধা হয়েছে। আবার আমি যখন না থাকুমু তখন হয়তো নিপাড়া ব্লক করব, নিপাড়াও তো ব্লক করলেও এই হাওর এগুলা এত দেখানোর সুযোগ নাই অগো, কারণ অগো তো ব্যস্ত জীবন, হ্যাঁ সবাই চাকরি করে। তো যাই হোক, আমি চেষ্টা করি কষ্ট হলেও ভাই যে একটু হাওর দৃশ্য, হ্যাঁ নদী নালা খাল বিল দেখানোর। ওই পরে থাম, আরে দুইটা কথা কইবেন রে, হাই রে হাই।
তারা থামবি, খেদা অসহ্য জায়গা, বুঝছেন কি করবো? মনে করেন একটা জায়গায় নিয়ন যায় না, মানে হারা দিন পিছে আছে, আগামুতা খাওয়া সব খালি ওরা আছে আমার নগে, সোজা কথা। একটা সেকেন্ডের নিকে মনে করেন যে পিস ছাড়ে না।
প্রতিটি মানুষের
ইস রে গোড়া ডানে এই যে দেখেন ওইটি এলো যে এই যখন দাওয়া মারি নাগে, অর্থাৎ এই যে ধান কাটা শুরু হয়, কি পরিমাণ ও যে ধানের বোঝাগুনা আনে, এই যে অসুখ হয়েছে দেখছেন, খালি হুদা একটু পাউডার দিয়ে থুয়া দিছে। হ্যাঁ, খারাপ লাগে খুব। তো যাই হোক, আপনারা তো দুইটা অঞ্চলের ভিডিও দেখতাছেন, হ্যাঁ, মৃত্তিকার মায়া আর উমরা তো দেখেন আমাকে গ্রামের ব্লগগুলা ভালো লাগে কোনগুলা আমি জানি না। তবে আমি একটু বর্ষা প্রিয় মানুষ, মানে কি জল, হ্যাঁ, বর্ষার যে জলগুলো আসে আমার কাছে আমার মনটারে একবারে উদ্দীপনা করে ফেলায়।
মানুষের
হ্যাঁ, যখন নদীতে জল আসলো বা জোয়ার আসলো, হ্যাঁ, চকে মানে মাঠে জল আসলো, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, বুঝছেন? যেটা আমি সত্যি আমি বলবো, এই এখনকার সময়টা আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে মাছ জল মানে সাথে একবার মিশা রয়েছি।
ভয়েস দিলাম, ভয়েসটা দিতে হবে। আপনি ভিডিও ফোন দিলাম আপনারা না
এখন মনে করেন আপনারা তো গতকালকার ভিডিও দেখছেন, আমার লাইফ আমার জীবন যাই আছে আপনাদের সামনে আমি তুলে ধরি। হ্যাঁ, ভালো মন্দ বিচার আপনারাই করেন। আমারে নিয়ে আবার অনেকেই রোস্ট ভিডিও বানায়, বুঝছেন? মানে রোস্ট ভিডিও ভাই বহে বহে বানান যায়, বহে বহে যে কোনো বিষয় নিয়ে আপনি মন্তব্য করতে পারেন, কিন্তু ভাই এই যে ভিডিও, এই হাওর, এই পানি, <clears throat> এগুলা ভাই এত সহজ না, ইউটিউবটা ভাই এত সহজ না। এই হাড়ু গুড়ু ক্ষয় হয়ে জায়গা। এই আমেরিকা থেকে যে ডলারটা দেয় ভাই, এত সোজা ডলার না, ডলারের অনেক কষ্ট। হ্যাঁ, কিন্তু তারপরেও আপনাদের চোখের সামনে আইনা দেই, কারণ এই প্রকৃতির সাথে যারা বাঙালি মিশে আছেন দেশ ছেড়ে বিদেশে, Italy, Germany, France, Canada, Hong Kong, China, তারপরে রাশিয়া, লন্ডন, আমেরিকা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, নানান দেশে, সৌদি, দুবাই, কাতার, এই বাঙালিরা কিন্তু আছেন ভাই।
ছাগল
কিন্তু আমি আপনাদের কষ্ট করে এই গ্রাম সবুজ বাংলা দেশটারে দেখানোর চিন্তা করি। কি লিগা করি জানেন? মনের খোরাক, এই খোরাকটা আমারও ছিল। আমি যখন একটা সময় বিদেশে থাকতাম, ইস দেখিছে একটু গ্রামগঞ্জ ঘুরে দেখিছে, একটু গ্রামের ভিডিওগুলো দেখিছে, এগুলা ভাই আমার কাছে খুব ভালো লাগে।
মাছের জালে মাছ আছে, দাঁড়ায় মাছ দিলে ফেলবো নাকি
আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে। আর বিশেষ করে অনেক অতীত জড়িয়ে আছে এই বাংলাদেশের সাথে, যারা একটা সময় বাংলাদেশে ছিল, এখন তারা সপরিবারে ইন্ডিয়াতে আছে।
মাঙ্গে
হ্যাঁ, বিশেষ করে ভারতবর্ষে বাংলাদেশের বহুত মানুষ আছেন ভাই। আমারই কাকা জ্যাঠারা পিসারা সবাই ভারতে আছে, তারাও দেখে এই বাংলাদেশের আমার প্রকৃতির ভিডিওগুলা, কারণ তাদের সাথে জড়িয়ে আছে এই বাংলা, এই বাংলা, এই মাটি, এই মায়া, এই মৃত্তিকা। ভাই এটা আপনি বুক থেকে মুছা পারবেন না। আপনি যতদিন বাইচা থাকবেন আপনি এই বাংলারে ভুলা পারবেন না। হ্যাঁ, নিজের মাতৃভূমিরে ভুলতে পারবেন না ভাই। আমি চ্যালেঞ্জ, আপনার টাকা পয়সা দিয়ে এগার গাইডা থুয়া দেবো, তারপরেও ভাই আপনার এই দেশের যে মায়া আপনি কখনো ত্যাগ করতে পারবেন না, যদি আপনি একজন দেশপ্রেমী হন। এই মাটির যদি আপনার ভিতরে একটা মায়া থাকে, আপনি বিদেশে পড়ে থাকলেও ভাই আপনি টাকা দিয়ে মনে করেন বস্তা দিয়ে থুমু, তারপরেও ভাই আপনি থাকা পারবেন না। এই মাটির টানে আপনার আসতেই হবে এই বাংলায়, এবং ভুলতেও পারবেন না। যদি নাও আসতে পারেন, যে বাধ্যবাধকতা আছে, বাড়িঘর কিচ্ছু নাই, যাওয়ার কোনো ঠিকানা নাই, তবুও ভাই আপনি এই বাংলার মাটির মায়া ছাড়তে পারবেন না। এই যে আমি হাইটা চাইতাছি, হাইটা চলতাছি, আমার ভাই কি যে ভাল লাগতাছে, এটার আমি বুঝি আমি কেমনে। তো যারা বিশেষ করে গ্রাম বাংলার ভিডিও দেখেন, প্রকৃতির ভিডিও দেখেন ভাই, তাদের আছে ভাই মৃত্তিকার মায়া। আমার চ্যানেলের নামটা ভাই এত সহজ না, আমি অনেক বুঝা হুইনাই রাখছিলাম এই চ্যানেলের নামটা। অর্থাৎ এই নামের সাথে জানি আমার চ্যানেলের সম্পর্ক থাকে। চ্যানেলের নাম দিলাম একটা, করি আর একটা, তাতে কি হইব? হইব না। আমি ইংরাজি বাংলা মিশাই নাই ভাই, ডাইরেক্ট মৃত্তিকার মায়া। হ্যাঁ, যে কারণে এখন সুপরিচিত মোটামুটি বাংলাদেশের হয়ে গেছে মৃত্তিকার মায়া। তো যাই হোক, আপনাদের সাথে অনেক বিষয় অনেক কথাই কইলাম। এখন আমার বোর্ডার নিয়ে সবাই দোয়া করবেন। হ্যাঁ, আমার বোর্ডার যে সন্তানরা দিয়ে আইতাছে, হ্যাঁ আপনাকে জানি আমি একটু দেখাইতে পারি, নিজেও জানি একটু বাবা ডাকটা শোনা পারি। যখন আমার পোলায় ডাক দিব, বাজান রে, ওরে বাজান, এটা হলো খাঁটি বাংলার ডাক। বাঙালির একটা ডাক আছে, এই ডাকের একটা মায়া আছে, একটা টান আছে। ও বাজান, বাজান রে, এ না রে বাবা। কারণ আমার ছোটবেলায় আমার বাবাই যখন ডাকতো আমারে, বাবা ছিল বৃদ্ধ, তো আমি তো বাবার কথা তখন শুনতাম না, তখন আমি ছিলাম অল্প বয়সের। তখন বাবাই আমার ডাকতো, বাবা রে, ও বাবা। তখন আমি কইতাম, কি কস, আমি অনেক খেলামু। আয় না রে বাবা, আমার কাছে একটু আয়। কিন্তু বাবারে তখন পাত্তা দিতাম না। বাবার কাছে একটু হ্যাঁ কইতাম, কি কস ক, আমি খেলামু, আমার কাছে একটু বাবা বয় রে। কিন্তু সেই ডাক, সেই ভালোবাসা ভাই আর খুঁজা পাই না। সেই বাবার ডাক আর খুঁজা পাই না রে ভাই। কি কমু কন, বাবা হারাইছি, মা হারাইছি, পৃথিবীতে কিচ্ছু নাই, আছে শুধু বড় বোনটা। ওই বোনটারে এখন মা মনে করি, ব্যাগ কিছু মনে করি, তাছাড়া কি কম কন। হ্যাঁ, কিন্তু ভালোবাসি এই মাটিরে, হ্যাঁ, যেটার আঁকড়ে ধরে রয়েছি এখনও আমি। তো যাই হোক, মাটির সাথে যাদের ভালোবাসা ভাই, তাদের সাথে হবে আমার ভালোবাসা। মাটিরে যারা ভালোবাসেন আমারও ভালোবাসবেন। মাটি তো মা, মৃত্তিকার মায়া। চলেন এবার যাই আমার শ্বশুর বাড়ি।
এই যে কাঁঠাল কাটা শুরু হয়ে গেছে। কাঁঠাল কে পাকা কাঁঠাল খাইছো সকালবেলা, এখন খাইবা কাঁচা কাঁঠাল। খেলে সে পিঠা বানানো হয়েছে নাকি পাতলা পিঠা কাঁঠাল দিয়া।
খাইলে একটু নরম হয়েছে যে ভালো নরম হলে একটু মিষ্টি লাগে।
এই কাঁঠাল অনেক মিষ্টি, এটি আমাদের বাড়ির না, অন্য বাড়ির থেকে আনছে। আমাদের বাড়ির স্বাদ নাই।
নিপায় গেছেন গো খাডল তরকারি খাইতো নারায়ণ আগ দিয়ে তারবার একটা খাডল একটা
আমাদের বাড়ির কুকু বুয়া, তুমি রসুন চলাইতে পারো? যে আজকে বৃষ্টি পড়তেছে, যে রোদ দৌড়াই লাগবো ছোট,
একটা বড় আছে, বড় হাটেল তা ছোট দুটো হাটেল তা।
তা বড় কাটো, ছোট দুইটা হাঁটু মতো।
তাহলে বড় ডাইন না কাটো, ওই যে বড় একটা বারান্দা আছে না, এটা নিয়ে।
এটা এটা নতুন গাছে, এই যে খাবার খাবার আছে
তে দেখ গেল এটা কিরম হয়, হাসলা খাইয়া দেখ গেল নতুনটা খাসা তো বুঝদা
আর হে বড়টা
না, হেঁটে মতো খাইছি আমরা।
না। হ্যাঁ
খাটল কাটলাম ভাই রে
কাঁঠাল কাটলাম নাকি? এই কাঁঠাল কাটা হয়ে গেছে। খুশ হয়েছে অনেকটি, টাসা একবারে
না, এটা তার এটা তার ভালো হইব।
কি
ছোটর প্রতি অনেক খুশ।
না আছে, ওরা আছে, যাও গো যাও গো।
অনেকদিন ধরে এই কাঁঠাল খাওয়া হয় না। যে ফুলদা ওই দিন বলছিল কাঁঠালের জন্য। কাঁঠাল রান্না করতে গেলেও তো অনেক কিছু লাগে, যে মা না এত কিছু বা বাটা ফিসা করতে পারে না।
টাকাটা টাকাটা দে আমারে বাড়ি রাখতো।
এই যে দিয়ে দেওয়ার সাথে এই যে এখান দিয়ে পেঁয়াজ রসুন কাটতেছে, আর এইদিকে মা এই যে
হ্যাঁ না খাটল খাগা খাঁচা খাওয়ান লাগতো না, সাথে খাওয়াস না বুঝছস।
ছোলা কিন্তু হাতলা
হ্যাঁ
হুম
হ্যাঁ
কষি বেশি হয়েছে।
পুষ্টি আলাদা তখন লাগবো, আর এই লাগবো বাসন লাগবো। এক মানুষ তো যাতে
কৌশি।
এটা কথাটা বাড়ির মাঝে পানি দইছে। হ্যাঁ, ওটা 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 পানি না পানি।
এটা খাই তো
কাঁঠাল কাটতে কিন্তু অনেক সময় লাগে, এই যে অনেকক্ষণ ধরে প্রায় এক ঘন্টা হয়ে সারতেছে, দুইটা কাঁঠাল কাটছে।
তরকারি তো আছে।
এই যে এখনো কাঁঠাল কাটা শেষ হয় না, মা আর দিদি এই যে কাটছে। এই যে এইখানে এটি হচ্ছে কাঁঠালের খোস, এই যে এই খোসগুলো অনেক স্বাদ লাগবো, বাড়তি হয়েছে। এই যে ওইগুলা ছোলা, আর এই যে এখানে আরো রয়েছে, ওইটা কাটবা না, না এটা রাইখা দিবা। আর এইখানে আছে এই যে বিচি কাঁঠালের, এই যে বিচি, সবগুলো দিয়ে আজকে তরকারি হবে। হুম, যে আর একটু বাকি রয়েছে, ওইটা কাটলেই তারপর রান্না শুরু করব। কেমনে রান্না বান্না করে আপনারা দেখতে থাকেন। আরও অনেক কিছু আয়োজন করার বাকি রয়েছে, পেঁয়াজ রসুন, একটু দেরি হইব রান্না। এই যে মাংসের মতো সব কিছু দিয়ে, এই যে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে এখানে রাখছে। এই যে আর এখানে এই যে মশলা বাটা হইতেছে, সব কিছু দিয়ে পরে মাখাইব।
ওরে তো কথা যাচ্ছেন
আর এখানে হচ্ছে মাছ তরকারি, এই যে মাছ তরকারি রান্না হয়েছে। মরিচ তো দেওয়া হয়েছে না?
এক আছে কইয়া করতে আছে আমার কইলে কিছু জিনিস না।
হুম, এটা দাও
মরিচ ওটা মধ্যে মরিচ দেয় ধর্ম আছে।
এই যে এখানে তেজপাতা দেওয়া হইলো, পেঁয়াজ রসুন আদা বাটা সবকিছু দেওয়া হইলো। আর এই যে এখন দেওয়া হয়েছে মশলা তেল, দিয়ে যে মাংসের মতো সব একখানে ইয়ে করবো, মাখাইবো, মাখায়া তারপর ওই যে কষাইবো। আর এইখানে দিছে এই যে
বটা ওরা তো
বড্ডা ওই যে এইখানে।
এটার মধ্যে উঠে যাচ্ছে না, গোড়া দেখা একটু সামান্য দিয়ে দেবে। আমি তো আমার এটা শোনায় না, আমি জানি না। কড়াইটার মধ্যে লাগবে রে, কড়াইটা তোমার লাগবে রে, কড়াইটা
হম, করাটা ভালো না,
এটা তো কড়াই যাক না যা
কড়াই হেঁটে ভালো।
দে মাহাই দে, মাহাই লেগে দে,
তেল দিবা না খানি দিতাম একটু খানি
তেল দিয়েছি এটা ইয়ে আছে না, হাত দিছি না তো বাতি দেখার ওটা
রে
আর ওটা বাতি বেশি, হাত দিলে হিসলে হিসলে ধরবো। মরিচ কতখান দিছ? হানি হানি লাগবে না ওটা?
দিছি না,
হ্যাঁ,
অনেকটা দিছি,
কতখান হবো দেখা আছে?
তিন চামচ। হ দিয়ে দিতাম আরো।
কতখান হবো? না, তাহলে একটু ধনিয়া দিলা না কিতা, একটু ধনিয়া করে দিলা, একটু সামান্য দে। খাদাল বন বন লইতো না।
হ্যাঁ রে
মরিচ দিতাম না হইব, মরিচ
হ্যাঁ না হলদি লাগবে না, হলদি লাগবে না,
সমান রোদ নাই কিন্তু গরম, বিরাট গরম লাগতেছে। এই সৃষ্টি বাড়তি আছে তাহলে স্বাদ লাগবে।
বেশি বাতি দিয়ে ভালো না করে।
এই তারিখে একটা রান্না করছিল যে হুশ আসেন না,
আবার থেকে হইলে তো হর্ষা করে
তাক তাক একটা দিলে থাকলে আর লাগান
তেলেই নাই খাটাল তরকারি রান্না।
তেল নিচে গেছে।
একটু সামান্য হানি দে, আমি আটটা একটু করে দে। হুম, এটা আমাদের শাক না দেওয়া না খুব সামান্য কষ্ট আইয়ে পরে দিলে।